বুঝলি তরুণ, এতদিন পর আসছি বলে তোর বৌদি সবার জন্য একেবারে বেছে বেছে গিফট কিনেছে।
কাকাই, এটা তোমার জন্য।
এই দেখি।
এই দেখ দেব, এটা তোর জন্য, দেখ তো পছন্দ হয়েছে কিনা।
আরে বাবা, দারুণ হয়েছে, thank you বৌদি।
বাহ, খুব ভালো হয়েছে, thank you.
এই নে পূর্বা, এটা তোর জন্য, দেখ পছন্দ হয়েছে নাকি।
ও মা, বালা এনেছো বৌদি ভাই? এ তো অনেক দামি গো।
দামের কথা ছাড় না, ওসব কেউ বলে? তুই খালি বল পছন্দ হয়েছে কিনা।
খুব সুন্দর হয়েছে।
কাকিমা দেখি দেখি। ওয়াও, এটা তো দারুণ হয়েছে। সত্যি মামুনি, তোমার চয়েসের কিন্তু তারিফ করতে হয়, খুব সুন্দর হয়েছে। এই নাও।
এইটা তোর জন্য।
দেখি
দেখ কেমন হয়েছে।
ওয়াও, এটা তো দারুণ হয়েছে মামুনি, thank you, thank you so much, দারুণ হয়েছে এটা।
পার্বতী চা নিয়ে হাজির হয়ে গেছে, দাও দাও সবাইকে চা দাও। ছোটদা খেয়ে দেখ, দুর্ধর্ষ চা।
একেবারে ফাটাইয়া দিছো। শুধু চা বানাইতেই না, পার্বতী চৌকিদারিতেও এক্সপার্ট।
সত্যি বাবা, আমাদের যা ছুটিয়ে মেরেছিল, উফ।
এবারে আসছে স্পেশাল সিঙ্গারা। হ্যাঁ,
কতদিন পর সিঙ্গারা খেলাম। কি গো ড্যাড?
দারুণ।
এখানকার দোকানের সিঙ্গারার টেস্টই আলাদা। কি গো, একটা খেয়ে দেখো।
না না, ঠিক আছে, খুব অয়েলি, আমি খাবো না।
আরে রাখো তো অয়েলি, এরকম সিঙ্গারা পেলে না তুমি অয়েলি ছেড়ে একদম অয়েলেই ডুবে থাকবে।
আরে একটা নিয়ে একটু টেস্ট করো।
ঠিক আছে। সত্যি দারুণ খেতে তো। কোন দোকানের এটা?
কোনো দোকানের না, এটা আমার নিজের বানানো।
হোয়াট, তুমি বানিয়েছো? জাস্ট ওয়ান্ডারফুল খেতে হয়েছে।
TumiAshepasheThakle সোম থেকে রবি প্রতিদিন রাত 8টায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।